বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শুক্রবার, আমার মেয়ের হাতের পাক মাশাল্লাহ খুব সুন্দর পাক করতেছে। আল্লাহর কাছে শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন মাঝে মাঝে আমার মেয়েকে এভাবে পাক করা তৌফিক দান করে। খুব ভালো লাগছে। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জানাই। আল্লাহ যেন মাঝে মাঝে আমাদের ইমান ও আমলের সহিত এরকম পাক করার সুযোগ করে দেন ইনশাল্লাহ। খুব ভালো লাগছে। মেয়ের হাতের পাকটা খাওয়াই অন্যরকম মজা, এবং সে আজ একটু অন্যভাবে পাক করতেছে। ইনশাল্লাহ বিরিয়ানি পাক হচ্ছে। দেখেন কত সুন্দরভাবে নিভি নিভি জালে পাক হচ্ছে। সবাইকে বিরিয়ানি খাওয়ার দাওয়াত রইল। ইনশাল্লাহ সকলে আসবেন। সবাইকে যদি দাওয়াত না দেই তাহলে সবাই কষ্ট পাবেন। বিরিয়ানি খাওয়ার দাওয়াত রইল ইনশাল্লাহ। মেহমানদারিকে বেশি পছন্দ করতেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনশাল্লাহ আমিও চেষ্টা করব একটু মেহমানদারি করার জন্য। সকলের কাছে দোয়ার প্রার্থী, দোয়া করবেন। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আস্তে আস্তে নিবি নিবি জালে কত সুন্দরভাবে বিরিয়ানি পাক হচ্ছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আম্মা জানের হাতের পাক, সবাই দোয়া করবেন আমার আম্মু যেন সুস্থ শরীরে এভাবে মাঝে মাঝে পাক করে তার বাবা মাকে খাওয়াতে পারে। আরও একবার জানাই আল্লাহর দরবারে শুকর, আলহামদুলিল্লাহ। আমার আম্মু যেন সুস্থ শরীরে এবং ইমান ও আমলের সহিত বেঁচে থাকতে পারে, আল্লাহর হুকুম হাকাম মেনে চলতে পারে। লাখো কোটি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আল্লাহ যেন সুস্থ শরীরে লেখাপড়া করার সুযোগ করে দেন।
সবাইকে জানাই জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।